নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার চ্যানেলের সকল দর্শককে আমি শুভেচ্ছা জানাই। বাংলাদেশের লোকসভা নির্বাচন নিয়ে বেশ কিছুদিন ধরেই বাংলাদেশের চলমান যে সকল রাজনৈতিক দল আছে, বিশেষ করে এনসিপি, তাদের মধ্যে কিন্তু নির্বাচন সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকম তথ্য এবং ক্রমশই একটা অস্পষ্ট ভাব লক্ষ্য করা যাচ্ছে। কখনো বলছে ফেব্রুয়ারি, কখনো বলছে জুন, আবার কখনো বলছে এখন কোনো নির্বাচনের নামই নেওয়া যাবে না, আগে সংস্কার হোক তারপরে নির্বাচন। একটা জিনিস মনে রাখতে লাগে, মানুষ কোনো একটা দলকে নির্বাচিত করে, অর্থাৎ ভোটের মাধ্যমে ইলেক্টেড করে, তাকে সংস্কারের দায়িত্ব দেওয়া হয়। ইলেকশনের মাধ্যমে ইলেক্টেড যারা হয়ে আসে তাদেরই ওপর দায়িত্ব থাকে সংস্কারের। তারাই দেশের কোন পথে দেশ এগোবে, অর্থনীতি কীরকমভাবে হবে, প্রশাসন কীরকমভাবে চালাবে ইত্যাদি ইত্যাদি বিষয় নির্বাচিত যারা সংসদ আছে বা যে দল নির্বাচনে জয়লাভ করে তারা পার্লামেন্টের মাধ্যমে সংস্কার করে থাকে দেশের, এটাই নিয়ম। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে একটা কথা বারবার শোনা যায়, আগে সংস্কার পরে নির্বাচন। আগে সংস্কার কি করে করে? আগে তো নির্বাচন, আগে প্রার্থীরা নির্বাচিত হবে, তারপরে সংস্কার হবে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে একটা উল্টো বিষয় চলেছে যে আগে সংস্কার। তার মানে একটা প্রশ্ন আসছে এখানে, নির্বাচন হওয়ার পরে কি আর সংস্কার হবে না? এই প্রশ্নটা আমি ব্যক্তিগতভাবে রাখলাম বাংলাদেশের যারা সরকার চালাচ্ছে তাদেরকে এবং যে সকল রাজনৈতিক দল আছে তাদেরকে, যে নির্বাচিত হওয়ার পরে বাংলাদেশের কি আর সংস্কার করা যাবে না? তাহলে সংস্কারের বিষয়ে এত আগ্রহ নির্বাচনের আগে, নাকি এর অন্তরালে কোনো কিছু ভয়ভীতি আছে যে নির্বাচন হলে আর তো জিততে পারবো না, সুতরাং সংস্কারের নামে যতদিন চালানো যায়, যতদিন বাংলাদেশে সুযোগ সুবিধা ভোগ করা যায়, এ তো রাজসিক সুযোগ সুবিধা ভোগ করছে এক শ্রেণীর মানুষ। সুতরাং নির্বাচন বাংলাদেশের একটা বড় বিষয় এবং নির্বাচন নিয়ে অস্পষ্টতা ক্রমশই লক্ষ্য করা যাচ্ছে। নির্বাচন তো দিতেই লাগবে এবং নির্বাচন যে বাংলাদেশে হবে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ থাকবে কি থাকবে না, সেই বিষয় নিয়ে আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে অ্যাস্ট্রোলজিক্যালি ব্যাখ্যার মাধ্যমে আমি এর সুস্পষ্টতা ব্যাখ্যা করব। নির্বাচনটা আমি 2025কেও বাদ দিচ্ছি না, 2025-এর নভেম্বর ডিসেম্বরেও নির্বাচনের একটা সম্ভাবনা আছে। যদি 2025-এ নির্বাচন হয়, মাথায় রাখবেন, যদি হট করে নির্বাচন হয় যদি নভেম্বর ডিসেম্বরে, সেক্ষেত্রে আমি আমার একটা ভিডিওতে প্রকাশ করেছিলাম শেখ হাসিনার বিষয়ে যে 2025-এ নির্বাচন হলে শেখ হাসিনা অংশগ্রহণ করতে পারবে না। এবার আজকে দল আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা, যদি 2025-এ নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সেই নির্বাচনকে বয়কট করতে পারে, অথবা সেই নির্বাচনে ইচ্ছা থাকলেও তারা অংশগ্রহণ করতে পারবে না। সুতরাং অংশগ্রহণ থেকে তাদেরকে দূরত্বই থাকতে লাগবে, নয় নির্বাচনকে বয়কট করবে যদি 2025-এ নভেম্বর ডিসেম্বরে হয়, অথবা অংশগ্রহণ করার কোনো সুযোগ থাকবে না। এই হলো 25 সালের হিসাব দিলাম। আর 2025-এর নির্বাচন এক ভয়াবহতা আনবে যদি 2025-এ নির্বাচন হয়। 2026 আমি আসি, 2026 তার পরবর্তীকাল, মানে 2026 থেকে আরম্ভ হবে সময়কাল। 2026 হোক 27 হোক, কেন কেউ কেউ তো বলছে 5 বছরের আগে নির্বাচনের নামই নেওয়া যাবে না, আগে 5 বছর কাটুক, আগে সংস্কার হোক তারপরে। সেক্ষেত্রে আমি 26 থেকে আরেকটা সেকেন্ড পিরিয়ডিং আমি ধরব। 2026-এর ফেব্রুয়ারিতে যে নির্বাচনের বিষয় বলছে, সেক্ষেত্রে 2026-এর ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে। 26 পর্যন্ত আমি একটা সময়সীমা দিয়েছি, তাহলে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, কিন্তু শেখ হাসিনার অংশগ্রহণটা 50-50 চান্স থাকবে। 50 ভাগ অংশগ্রহণ করার পক্ষে, 50 ভাগ অংশগ্রহণ করার পক্ষ থেকে দূরে। সুতরাং 50-50 চান্স হাসিনার ক্ষেত্রে যদি 26-এর ফেব্রুয়ারির মধ্যে হয়। এরপরে 2026-এর যদি ফেব্রুয়ারিটা পার হয়, একটা জিনিস মনে রাখবেন, আমি বারবার বলছি, সাইক্লোন আসছে 2026-এর শুরু থেকেই। আমি গ্রহগত সেই হিসাব নিয়েই পার্ট করেছি, আমার পার্ট বাই পার্ট আমি জানাচ্ছি। 2026 থেকে আওয়ামী লীগ সাইক্লোন ঢুকছে বাংলাদেশে, সাইক্লোন বলেছি আমি, এবারে বুঝুন। সুতরাং ফেব্রুয়ারিটা যদি পার হয়ে যায়, ফেব্রুয়ারি পার হয়ে গেলে এই যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূসের পক্ষে নির্বাচন দেওয়া সম্ভব হবে না। ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে নির্বাচন দেওয়ার সম্ভব হবে না। নির্বাচন একটা অন্য পদ্ধতির মাধ্যমে বা অন্য কোনো একটা মানে একটা নিরপেক্ষ সংস্থার মাধ্যমে সেটা নির্বাচন হওয়ার সম্ভাবনা প্রচুরভাবে আছে। এবং 2026-এর যদি ফেব্রুয়ারি পার হয়, সেক্ষেত্রে শেখ হাসিনা অংশগ্রহণ করতে পারবে এবং আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, খুব সুষ্ঠুভাবে অংশগ্রহণ করতে পারবে। মানে তাদেরকে রোকবার মতন ক্ষমতা গ্রহগত দিক থেকে এতটাই সাপোর্ট আছে, ফলে আওয়ামী লীগকে রুখে দেওয়া বা শেখ হাসিনাকে রুখে দেওয়া সেক্ষেত্রে অনেকটাই অসম্ভব হয়ে উঠবে যদি 2026-এর ফেব্রুয়ারি পার হয়। কেন 2026 থেকে একটা বড় ঝড় আসছে, প্রচুরভাবে আওয়ামী লীগের শক্তি বৃদ্ধি হবে 2026 থেকে। আমি অনেক দিন ধরে বলছি 26 আওয়ামী লীগের গোল্ডেন টাইম, সেই 2024 সাল থেকে বলে আসছি। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, 26 সালকে উল্লেখ করি, আজকে নতুন কোনো কিছু নয়। সুতরাং 2026-এর যদি ফেব্রুয়ারি পার হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে এবং শেখ হাসিনাও অংশগ্রহণ করতে পারবে, সেক্ষেত্রে কোনো কিছু অসুবিধা হয় না। কিন্তু সঙ্গে সঙ্গে আমি এও আরেকটা অবস্থান দিয়ে রাখছি, কেন গ্রহগত এত সাপোর্টিং টাইম এই সময় যদি এই সরকার, বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকার, ডক্টর ইউনূসের সরকার, এরা যদি ফেব্রুয়ারিটা পার করে, ফেব্রুয়ারি পার করে যদি কোনো কিছু নির্বাচনের দিন যদি তখনও ঘোষণা না হয়, অর্থাৎ নির্বাচন নিয়ে যদি কোনো প্রহসন বা নির্বাচন নিয়ে যদি অস্পষ্টতা তখনও থাকে 2026-এর ফেব্রুয়ারিতে, তাহলে আমি বলতে পারবো ঝড়ের গতি এতটাই আসছে যে সরকারের পক্ষে নির্বাচন দেওয়া সম্ভব হবে না। সেক্ষেত্রে একটা রাস্তা আসছে, শেখ হাসিনা প্রবল ক্ষমতা নিয়ে নিজের ক্ষমতাতেই আবার পার্লামেন্টে বসতে পারবে। কেন উনি এখনও পর্যন্ত নির্বাচিতই গভর্নমেন্ট, জোরপূর্বক, বলপূর্বক, অনৈতিকভাবে তো হাসিনা সরকারকে আটকে রাখা হয়েছে। সুতরাং এটা 2025 চলবে এবং 2026-এর ফেব্রুয়ারি পর্যন্ত এই গায়ের জোরামিটা চলবে।
এই যে শক্তি বর্তমান সরকারের, অনির্বাচিত সরকারের, অবৈধ সরকারের যে শক্তি, সেই শক্তির অবক্ষয় ঘটবে ফেব্রুয়ারি পড়লেই। 26 থেকেই শুরু হবে, কিন্তু ফেব্রুয়ারিতে যদি নির্বাচনটা না দেয় ওনারা, তাহলে ওনাদের পক্ষে নির্বাচন দেওয়া সম্ভব হবে না। কেননা আওয়ামী লীগ প্রচুর শক্তি নিয়ে ফিরছে, ফলে সেক্ষেত্রে শেখ হাসিনা নিজের ক্ষমতা নিয়েই বাংলাদেশে আসবে এবং যেহেতু উনি নির্বাচিত প্রধানমন্ত্রী, উনি প্রধানমন্ত্রীর ক্ষমতা প্রয়োগ করেই উনি ওনার পার্লামেন্টে উনি ঢুকতে পারবে এবং পরবর্তীকালে আবার নির্বাচন হবে যখন নির্বাচনের প্রয়োজন হয়। কিন্তু আওয়ামী লীগকে আটকানো নির্বাচনের বিষয়ে, শেখ হাসিনাকে আটকে রাখা নির্বাচনের বিষয়ে, সেটা কিন্তু 26 সাল থেকে অবক্ষয় লক্ষ্য করা যাবে বর্তমান সরকারের। আমি খুব বেশি হলে ফেব্রুয়ারিটা ধরেছি, যদি ভালোই ভালোই ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারে তাহলে তো এই সরকার নির্বাচন দিতে পারল, কিন্তু ফেব্রুয়ারিটা পার হলে সরকারের অধীনস্থ নির্বাচন আর হবে না। গ্রহগত দিক থেকে এমনই সাপোর্ট আছে এবং নির্বাচনের প্রয়োজনও হবে না, নির্বাচনের প্রয়োজন হবে না। হাসিনাই নিজের ক্ষমতা নিয়ে নিজের নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে নিজের জায়গাতে উনি অধিষ্ঠিত হবেন। সুতরাং 2026 সাল তো আর বেশি দিন নেই, 2026 সাল কাছাকাছি এসছে এবং নির্বাচন সম্পর্কে আমি পার্ট বাই পার্ট ব্যাখ্যা করে আপনাদেরকে আমি জানিয়েছি এবং আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেব 12 তারিখ এই মাসের, আজকে 8 তারিখ, কেননা আমি আমার ভিডিওতে 11 তারিখ পর্যন্ত একটা সময়সীমা দিয়ে শেখ হাসিনা আসার ব্যাপারে আমি একটা ভিডিও প্রকাশ করেছিলাম। ওইটা শুধু হাসিনার আসার বিষয় ছিল না, অনেকগুলি ভবিষ্যৎবাণী ছিল। আওয়ামী লীগ যে শক্তি নিয়ে উঠবে এই সময়কালে, এরকম অনেক কিছু বলা ছিল। সেই সব জায়গাগুলি পূর্ণতা পেয়েছে, কিন্তু শেখ হাসিনা উনি ফিরতে পারেননি। এইটার আবারও গ্রহগত ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে আমি 12ই আগস্ট একটা ভিডিও প্রকাশ করছি। আমার চ্যানেলে সকল দর্শকদের বলবো 12ই আগস্টের ভিডিও কিন্তু মিস করবেন না এবং 12ই আগস্টের ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।